সোলেমান মৃধা এবার দিবাকে বিয়ে করবার জন্য উঠে পড়ে লাগবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 771তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন সোলেমান মৃধাকে দেখা যাবে সে একবার দিবাকে ডিস্টার্ব করেও তার স্বাদ মেটেনি, আর এজন্যই দিবাকে আবারও ডিস্টার্ব করতে চলে যাবে সোলেমান মৃধা। দিবা যখন তার বোর্ড অফিসে যাবে তখন আবারও দিবার সামনে এসে দাঁড়াবে এবং দিবাকে বলবে, আমি যে কাগজটি দিয়েছিলাম সেই কাগজটি কোথায়? তখন দিবা বলবে, কাগজটি আমি ছিঁড়ে ফেলেছি। তখন সোলেমান মৃধা বলবে, ও আচ্ছা, তাহলে কি আমার ভালোবাসাকে আপনি অ্যাকসেপ্ট করেননি? তখন দিবা বলবে, শোনেন, কাজের কোনো কথা থাকলে সেটা বলেন, আর যদি কাজের কথা না থাকে তাহলে আমার কাছ থেকে চলে যান। তখন সোলেমান মৃধা বলবে, হ্যাঁ, আমি কাজের কথা বলতেই এখানে এসেছি। আসলে আমাদের গ্রামে কালভার্টটি অনেক নড়বড় করছে, আর ওই বড় কালভার্ট থেকে অনেক বড় বড় ভারী গাড়ি যাওয়া আসা করে, যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আমিও তো ওই কালভার্ট থেকে হাঁটাহাঁটি করি, আর এজন্যই বলছি যে কালভার্টটা যত তাড়াতাড়ি সম্ভব আপনি সারিয়ে দিন। আর এই কথা শুনে দিবা বলবে, ও আচ্ছা, যদি এই ব্যাপারে জনগণরা একমত পোষণ করে তাহলে অবশ্যই আমি কালভার্ট সারিয়ে দিব। এই বলে ওখান থেকে চলে যাবে দিবা। আর অন্যদিকে সোলেমান মৃধা এবং আব্বাস বেগ যে এক হওয়ার একটি কথা উঠেছিল, এটাও এবার ক্যান্সেল হয়ে যাবে। কারণ সোলেমান মৃধা এবার আব্বাস বেগকে ফোন করবে, কারণ সোলেমান মৃধা খুব ভালো করেই জানে যে আব্বাস বেগ লীলাবতীর সাথে হাত মিলিয়েছে, আর এজন্যই আব্বাস বেগকে ফোন করে তার কাছে কৈফত চাইবে যে সে লীলাবতীর সাথে কেন হাত মিলিয়েছে, এবং আব্বাস বেগ এর কোনো কৈফতই দিতে বাধ্য হবে না এবং এক পর্যায়ে সোলেমান মৃধার দাদাভাইকে ফোন করবে। আর অন্যদিকে দিবাকে দেখা যাবে দিনে দিনে দিবার হিংসা বেড়েই চলবে। দিবা আগে যে বোরহানকে তার ভাই হিসাবে মেনে নিয়েছিল, অর্থাৎ বোরহানকে তার ভাইয়ের মতোই ভালোবাসত, এখন আর বোরহানের কথা শুনতেই পারবে না দিবা। বোরহানকে দেখা যাবে সে যখন দিবার সাথে কথা বলতে আসবে তখন দিবা বোরহানের সাথে ভাব নিয়ে কথা বলবে এবং দিবা বোরহানের সাথে আজে বাজে কথা বলবে। সে বোরহানের সাথে তুই তুকারি শুরু করবে এবং এক পর্যায়ে বোরহান যখন এইসব কথার প্রতিবাদ করতে যাবে তখন দিবা বলবে, আসলে বাঁদরকে অতিরিক্ত লাই দিতে নাই, তুই হচ্ছিস একটা বাঁদর, তোকে যদি অতিরিক্ত লাই দেই তাহলে তো তুই মাথায় চড়ে বসবি, আর এর জন্যই তোকে যতটুকু লাই দেবার আমি ঠিক ততটুকুই লাই দেই। এইসব বলতে দেখা যাবে দিবাকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।